নিজেদের অধিকার এবং ন্যায্যতার জন্য শহীদ মিনারে উপস্থিত সংক্ষুব্ধ পল্লী বিদ্যুৎ সমিতির বিভিন্ন স্তরের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি শুধু এইটা একটা কথা বলার জন্য। আমরা যে 5ই আগস্ট যে বিপ্লব বাংলাদেশে সূচনা করেছিলাম, সেটার একটা গ্রাউন্ড ছিল এই, আমাদেরকে মানুষের অধিকার পৌঁছে দিতে হবে। যারা অধিকার দিতে জানে না, তাদের কাছ থেকে কিভাবে অধিকার আদায় করতে হয়, আমরা 5ই আগস্ট বিপ্লবের মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করেছিলাম। আমরা দেখতে পাচ্ছি সময়ের বিবর্তনে বাঙালিদের ব্যাপারে একটা অভিযোগ করা হয়, আমরা দ্রুত ভুলে যাই। আমরা গতকাল কি হয়েছে আজকে আমরা এটা মনে রাখতে চাই না। এটা যেমন একটা ভালো দিক আছে, এটার একটা খারাপ দিক হচ্ছে আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে পারি না, যার কারণে গিয়ে প্রতিটি পদে পদে আমাদেরকে আবার করে আপনারা খেয়াল করেছেন, আমি গত দুই একদিন আগে ফেসবুক স্ট্যাটাস আমরা এখন যেই সরকারকে রাষ্ট্র ক্ষমতা চালানোর জন্য দায়িত্ব দিয়েছি, যাদেরকে ক্ষমতায় বসিয়েছি, তাদের দুই একজন ছাড়া অধিকাংশই অকর্মণ্য। তারা কোনো একটা কাজ প্রোঅ্যাক্টিভলি করতে পারে না। যতক্ষণ পর্যন্ত না আমরা রাস্তায় দাঁড়িয়ে আমাদের অধিকারের কথা মানুষকে অসুবিধা করে, যতক্ষণ পর্যন্ত না আমাদের মানুষকে কষ্ট না দেওয়া পর্যন্ত আমরা কোনো অধিকারের কথা কারো কাছে আমরা পৌঁছাতে পারতেছি না। এই রাষ্ট্র আসলে আমরা চাই নাই। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনাগুলো ঘটতেছে। আপনারা আছেন, বৃষ্টি, ঝড়, ঘাম একাকার করে এখানে দাঁড়িয়ে আছেন, এটার জন্য না, আমরা কিছু কথা বলি এটা শোনার জন্য, ঠিক কিনা? আপনারা আপনাদের কথাটা পৌঁছাতে পারতেছেন না। আপনাদের একজন গোয়ার গোবিন্দ একজন চেয়ারম্যানকে বসানো হয়েছে, এবং গোয়ার শ্রমিক শেষ পর্যন্ত আপনাদেরকে এখানে নিয়ে আসছে। এটা এককভাবে ওনার ব্যর্থতা না, মনে করি সামগ্রিক এই সরকারের ব্যর্থতা। এই জন্য আমার প্রজাতন্ত্রের কর্মচারী স্বায়ত্তশাসিত হোক, ইন্ডিভিজুয়াল হোক, তারা কোনো না কোনো কর্মে সরকারের সাথে রিলেটেড। তাদেরকে কেন এখানে আসতে হলো? আমি এমন একজনকে দায়িত্ব দিলাম, সে এদেরকে ম্যানেজ করতে পারে নাই। যে শাসকে যাকে দায়িত্ব দেওয়া হয়, সে যত সাকসেসফুল হোক, এখানে এসে যে অধীনস্থ লোকজন এখানে দাঁড়াইছে, এটা ব্যর্থতা। এটার কারণে হলে তাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না, তাকে অপসারণ করা দরকার। আমরা সরকার ব্ল্যাঙ্ক চেক দিই, আপনারা যেমন ইচ্ছে তেমন করে পরিচালনার জন্য আপনাদেরকে দায়িত্ব দিই নাই। আমরা 2000-এর বিনিময়ে, গত 16-17 বছরের নির্যাতনের বিনিময়ে হাজার হাজার নেতা কর্মী হত্যা, গুম, এদেশের জনগণ নিষ্পেষণ দিয়ে গিয়েছে। নতুন করে কোনো বঞ্চনার কথা শোনার জন্য দাঁড়াতে হচ্ছে, এটা আমাদের লজ্জা। আমি কি আপনাদের কাছ থেকে শুনতে পারি আসলে এই জন্য? একজন স্পেসিফিক কথাটা বলতে হবে। আসলে কি জন্য আপনারা দাঁড়াইছেন? সমস্যা কি? হ্যাঁ? বৈষম্য, কিসের বৈষম্য? হ্যাঁ?
বোর্ড এবং সমিতি বৈষম্য।
না। আমরা যেগুলো যখন আমরা ইউজ কোন একটা শব্দ, কোন একটা করে, পরবর্তীতে এই শব্দ কোনভাবে অপব্যবহার হয়, আর এটার কোনো গুরুত্ব থাকে না। বিদ্যুৎ সেক্টর একটা পজিটিভ দিক হচ্ছে, আমরা যতগুলো এখানে দেখতে পাই, তার মধ্যে সবচেয়ে একজন একটি কর্ম দেশের ব্যক্তিগতভাবে ওনার সম্বন্ধে আমার যতটুকু বোঝা, ফাওজুল কবির খান, উনি একজন অ্যাক্টিভ মানুষ এবং পুরো অ্যাক্টিভ সরকার। কিন্তু এখানে আমি দেখতেছি ওনার ব্যর্থতা। উনি প্রথম দিকে যখন আন্দোলন সংগ্রাম ছিল, আমি দেখতেছি নো টলারেন্স লেভেলে ছিল, কথা শোনার অবকাশ ছিল না। ধীরে ডে বাই ডে ওনার বোধ এবং জ্ঞান দেখলাম। এরপরে একটা সিদ্ধান্ত হয়েছে। সবচেয়ে আফসোস লাগে, আমরা যখন কথা বলি বিদ্যুৎ নিয়ে, আমি উপদেষ্টা মাহফুজ আলম করেছিলাম যে এখানে সমস্যা হচ্ছে দেখা দরকার, কিন্তু পরবর্তী দেখছি যে উনি দায়িত্বটা নেয় না। এরপরে দেখলাম সরকারের পক্ষ থেকে, বিভাগ থেকে জনকে, যারা ব্যুরোক্রেটিক, যাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল, এবার আমি বাংলাদেশে নন পলিটিসাইজ, নন ব্যুরোক্রেটিক, কিন্তু বাট ভেরি আনফরচুনেট, এরা শিক্ষক হয়ে কিভাবে এতদিন পর্যন্ত রিপোর্টটা জমা দিল না? সর্বোচ্চ প্রতিষ্ঠানের এরা সবাই সর্বোচ্চ পদাধিকারী ব্যক্তি, কিন্তু ভেরি আনফরচুনেট, কেন আপনারা এই প্রতিবেদন জমা দিচ্ছেন না, সরকারকে সহযোগিতা করতেছেন না? কোন জায়গা থেকে আপনাদের প্রেশার হচ্ছে? রাষ্ট্র কিভাবে চলবে? যাদের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা ভুল শুদ্ধ যে কোনোভাবে এটাকে আপনাদের সাবমিট করা দরকার ছিল, আপনারা এই প্রতিবেদন জমা দেন নাই। আজকে যাদের মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার কথা ছিল, তারা এখানে এসে আন্দোলনে দাঁড়িয়ে তাদের অধিকারের কথা বলতে আসছে।
আমি চাই না আপনারা এখানে দাঁড়িয়ে থাকেন। এটা কখনো হতে পারে না। আমরা এরকম বিশৃঙ্খল রাষ্ট্র, সব জায়গায় যে মনার্কি দেখতেছি, এ ধরনের রাষ্ট্র এবং এ ধরনের জনগণ আমরা পছন্দ করতে পারি না। প্রত্যেক কিছুর একটা শৃঙ্খলা থাকতে হবে, একটা ডিসিপ্লিন থাকতে হবে। এভাবে করলে আমরা রাষ্ট্র চালাতে পারবো না। আজকে আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, আমি জানি না আপনারা কতটুকু চেষ্টা করেছেন এবং শেষ পর্যন্ত এসে এখানে দাঁড়াতে হলো। এটা আমাদের সবার জন্য, আমি এজ এ পলিটিশিয়ান হিসেবে, আমি এজ এ প্রকৌশলী হিসেবে, আমি নিজেকে এটা লজ্জিত অনুভব করতেছি। আমাদের দরকার ছিল এমন একটি দরদি এবং দায় ও দরদ সম্পূর্ণ একটি রাষ্ট্র ব্যবস্থাপনা, যেখানে মানুষ তার অধিকার বলার আগেই সে তার ন্যায্যতা বুঝে পাবে। আমি কিছুদিন আগে দুবাই করেছিলাম, আমার এক বন্ধু আমাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে এয়ারপোর্ট থেকে। কথা বলার প্রসঙ্গে বলল, "ভাই, এখানে যে ফ্লাইওভার যেটা দেখতেছেন, এই জিনিসটা আমরা মনে মনে ভাবতাম এখানে যদি এই টার্নওভারটা করে দিত, তাহলে হয়তো এটা ভালো হতো, মানুষের উপকার হতো। মানে এটা এক মাস যেতে না যেতে এই জিনিসটা হয়ে গেল।" That means আপনি অটোক্রেটিক হন, কোনো সমস্যা নাই, বাট আপনার জনগণ যেটা চায় সেটা চাওয়ার আগে দিতে পারলে আপনার অটোক্রেসি নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলবে না। কিন্তু আপনি এমন পজিশনে চলে গেলেন, নো রিটার্ন পর্যায়ে। আমরা এটা হাসিনাকে দেখেছি এই ধরনের পর্যায়ে। আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। পৃথিবীতে যারা অটোক্রেটিক ওয়েতে স্বৈরতান্ত্রিক মনোভাব নিয়ে রাষ্ট্র প্রশাসন নিজের প্রতিষ্ঠান চালাতে চাইছে, কেউ এই প্রতিষ্ঠান চালাতে পারে না। আমি উপদেষ্টাকে বলবো, আপনার ডিসি সম্মেলনের সিদ্ধান্ত যদি মনে হয় সিদ্ধান্ত বাস্তবায়ন হলে প্রবলেম তৈরি হবে, প্রবলেম। আপনি সাথে কনসালটেশন করেন, তাদের অধিকার বঞ্চিত, আপনি এটা শোনেন ওদের সাথে। আমি দেখেছি আপনি দুই একটা মিটিং মনে ছিলেন, কিন্তু সেটা আপনি এদিকে করেছিলেন। আবার তারা যখন ধীরে ধীরে তাদের কাজের সাথে অ্যালাইন হচ্ছে, নিজেরা নিজেরা নিচ্ছে, এই পর্যায়ে এসে আরবি ওদেরকে সমান তালে বহিষ্কার, বদলি, এগুলো তো মেনে নেওয়া। একজন মিডল লিডার বাড়ি, তাকে কক্সবাজার আপনি ট্রান্সফার করতেছেন, তার বেতন কত? আরবির উচিত ছিল ওই প্রতিষ্ঠানের দায়িত্ব যদি আমি থাকতাম, পল্লী বিদ্যুতের লোককে সর্বোচ্চ ছাড় দিয়ে তাদেরকে মোটিভেট করে যাতে তারা জনগণের সেবা পৌঁছে দিতে পারে, তাদের এই জিনিসটা নিশ্চিত করতাম। আমার একীভূত হওয়ার কোনো প্রশ্নই উঠে নাই এতদিন। প্রশ্ন উঠছে যখন আপনি অন্যায্য করতেছেন একই প্রতিষ্ঠানে, আমার বিশ্ববিদ্যালয়ের একই সাথে পড়ালেখা করে আরবি এবং পল্লী বিদ্যুৎ নামক দুটা প্রতিষ্ঠান নাম একসাথে ঢুকছে, একজনের স্ট্যাটাস একরকম, আরেকজনের স্ট্যাটাস আরেক রকম। কেন ভাই?
একজন মেম্বার হয়ে যাবে, একজন ডিরেক্টর হয়ে যাবে, আরেকজন জিএম হয়ে বসে থাকবে, একজন পাওয়ার এক্সারসাইজ করবে। এটা তো প্রাতিষ্ঠানিক, এটা তো বিসিএস ক্যাডার না ভাই, এটা তো সার্ভিস ওরিয়েন্টেড। যারা সার্ভিস দেয় তাকে স্যার ডাকতে হয়। এখন আপনি নিজে স্যার শোনার জন্য বসে আছেন, okay, no problem, we are ready to address you as a sir, but what is your feedback? People try their best to sit with you, but you are not agree to discuss with your subordinate. How dare you? Why do you showing such a arrogance to your subordinate? At least you should come here, listen them. You pass the message to anyone, take a board and tell come here and inform them to go to their own office. আমরা পাচ্ছি গতকাল আপনি লক্ষ লক্ষ খরচ করে বিভিন্ন পত্রিকা বিজ্ঞাপন দিয়ে তাদের ন্যায্যতা বোঝাতে চাচ্ছেন। ভাই, টাকা দিলে গুন্ডা, লুটপাটকারী এরকম অনেকেই হাজার এই গত 15 বছরে পত্রিকাগুলোতে বিভিন্ন বিজ্ঞাপন দিয়ে তাদের নিজেদের সতীত্ব জনগণকে বোঝাতে চাইছে। সময়ের ব্যবধানে আমরা দেখেছি এখানে কারো সতীত্ব নাই। দয়া করে উল্টা পথে না হেঁটে রাষ্ট্র এবং জনগণ এবং আপনার প্রতিষ্ঠানের কর্মচারীর প্রতি সদয় হন। এরা রক্ত, ঘাম, পরিশ্রম সবকিছু দিয়ে আপনার যে এত বড় এলিগেশন আছে, আমরা পাশাপাশি দেখতে পাই পিডিবি এবং পল্লী বিদ্যুৎ পাশাপাশি সেবা দিচ্ছে। ঝড় বৃষ্টি আসলেই পল্লী বিদ্যুৎ অবস্থা কাহিল। পিডিবিতে আমি জানা দেখি নাই। রিপিটেড মেইনটেনেন্স, জনগণের কাছে তাদেরকে যেতে হয়, জবাবদিহি করতে হয়। কিন্তু আপনারা এমন মালামাল প্রোভাইড করতেছেন যেটার ব্যাপারে কোনো ধরনের আপনারা যে রাষ্ট্রের আমাদের করের টাকা রিপিটেডলি পারচেজের মাধ্যমে বার্ন করতেছেন, এটা আপনাদেরকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে। আমরা এমন একটি রাষ্ট্র সরকার, জবাবদিহিমূলক প্রশাসন দেখতে চাই, যারা মানুষের, জনগণের 18 কোটি 22 কোটি বনি আদম, যারা রিক্সা চালায়, পরিশ্রম করে 18 ঘন্টা, কিন্তু মানুষের ভাগ্য পরিবর্তন হচ্ছে না। যেই ক্ষমতা পাচ্ছে সেটাই সে সর্বোচ্চ, এটাকে মিসইউজ করার চেষ্টা করতেছে। প্লিজ দয়া করে এটা করিয়েন না। এরা আমাদের সন্তান, এরা আমাদের ভাই, এরা আমাদের বোন, এরা সবাই আমাদের পরিবারভুক্ত। একজন পুলিশ যেখানে আমার পরিবারের সদস্য আছে, একজন সেনাবাহিনীতেও আমার পরিবারের সদস্য আছে, পল্লী বিদ্যুতের সদস্য আছে, আমরা সবাই একই পরিবার, একই পরিবেশের মানুষ।
ওই যে এমন আছে একই ব্যক্তি, আমি আরবির একজন সম্মানিত ডিরেক্টরের সাথে একদিন কথা হচ্ছিল, উনি আমাকে বলছিল যে আমার ছেলে পল্লী বিদ্যুৎ সমিতিতে এজিএম হিসেবে চান্স পেয়েছিল। আমি আমার ছেলেকে বলেছিলাম, এই পল্লী বিদ্যুতের চাকরি করার চেয়ে একটি দোকান দিয়ে, মানে দোকান ব্যবসা করা বা একটা চা স্টলের দোকান দেওয়া অনেক শ্রেয়। আরবি ডিরেক্টরের এই হলো বক্তব্য। সৎ ব্যক্তি যখন বুঝতে পারে সত্যিকারের প্রবলেমটা, আপনারা দেখেন এই ধরনের ডিসস্যাটিসফাইড, ডিসস্যাটিসফ্যাক্টেড একটি 40-45 হাজারের কর্মকর্তা কর্মচারীর একটা প্রতিষ্ঠান এভাবে চালাচ্ছেন, এটা কোনো প্রতিষ্ঠান চালানো হতে পারে? আপনি রাষ্ট্রদ্রোহী দিয়েছেন, ওরা কি আইন শৃঙ্খলা বাহিনী? ওরা কি বিচারক? শাটডাউন দিলে কি সব মরে যায়? শাটডাউন এমনি হয় না, পল্লী বিদ্যুতের সারাদিন এটা শাটডাউনের ভিতরে থাকে। কোন হসপিটালে কোন হসপিটালে তাকে লাইসেন্স বাতিল করা দরকার ছিল, তার কারণ তার ইমার্জেন্সি পাওয়ার ব্যাকআপ থাকে। এইটুকু কমন সেন্স যদি না থাকে, আপনি মিসলিড করবেন, নন টেকনিক্যাল লোক হয়ে টেকনিক্যালি, হ্যাঁ, এটা তো হতে পারে না। হসপিটালে রোগী মারা গেছে, তার বিরুদ্ধে আপনারা মামলা করেন, কারণ সে ইমার্জেন্সি পাওয়ার ব্যাকআপ রাখে নাই কেন? কিন্তু আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আমি জানি না আপনারা এই আন্দোলন কতদিন চালাবেন, কিভাবে চালাবেন, কেন বা এখানে আসছেন। আমরা চাই একটি সুন্দর সমাধান হোক। আপনারা প্রতিনিধি, যারা আপনাদের লিডারশিপ, তারা আরবি এবং বিদ্যুৎ বিভাগ এবং মন্ত্রণালয়ে যাদের কাছে মেসেজ পৌঁছানো দরকার, সহ যারা আছে তাদের মাধ্যমে আপনারা মেসেজ পৌঁছান যে আমরা বঞ্চিত। যদি মনে করেন যে আমরা এই দেশের নাগরিক না, ঠিক আছে, আমাদেরকে বুলডোজার দিয়ে সবাইকে মেরে ফেলেন, কিন্তু আপনি শক্তিশালী, এই জন্য মজলুমের উপর এই ধরনের অত্যাচার করবেন, এটা মেনে নেওয়া যায় না। যুগে যুগে যারাই দরদ দিয়ে তার প্রতিষ্ঠানকে চালাতে পারে নাই, তারা সবাই আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। আমরা সিম্বলিক আইকন হিসেবে হাসিনাকে দেখেছি, দেখি নাই? এখানে আওয়ামী লীগ করা লোকজন থাকতে পারে, তার মানে আওয়ামী লীগ সবাইকে মেরে ফেলবো? আমি কাকে মারবো? কাকে মারবো? আমার দায়িত্ব না মারা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে পল্লী বিদ্যুতের কেউ যদি সত্যিকার অর্থে স্যাবোটাজ করে, তার ব্যাপারে গোয়েন্দা সংস্থা এবং আরো যেসব প্রতিষ্ঠান আছে তাদের দায়িত্ব হচ্ছে খুঁজে বের করা এবং তাদেরকে আইনে সোপর্দ করা। আপনি তো এতজন পুলিশ, এত লোককে মারছে, কই রাষ্ট্রদ্রোহী মামলা তো কারোর বিরুদ্ধে হয় নাই। আপনি পল্লী বিদ্যুৎ অসহায় পেয়েছেন, আপনি মাদার হিসেবে আপনাকে বসায় রাখছে রেগুলেটরি কোম্পানি, এই আরবিটা এখন দরকার নেই।
এটা তো 100 ভাগ অলরেডি বিদ্যুতায়ন হয়ে গেছে। আপনি পিডিবি কিভাবে চলে? আমাদের যদি এই বিদ্যুৎ সেক্টরের সবচেয়ে মাদার প্রতিষ্ঠান হচ্ছে পিডিবি, পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড, সেটা কিভাবে চলতেছে? আপনার ডেসকো, তারপরে হচ্ছে ডিপিডিসি, নেসকো, তারপর কি? এগুলো কিভাবে হচ্ছে? আপনার বিদ্যুৎ সেক্টরে বিদ্যুৎ বিভাগের আন্ডারে তো এক্সাম্পল আছে। আপনি, আমার কথা হচ্ছে ওইভাবে যান, এভাবে যান, যেভাবে যান, কিন্তু যারা কথা বলতে চাচ্ছে, এতগুলো মানুষ, এই যে আপনি ওদেরকে যে একত্রিত হতে দিচ্ছেন, এটা তো আপনার অপরাধ। ওনারা যদি একটা এই লোকগুলো দাঁড়িয়ে যদি আবার একটা নতুন করে সিবিএ ঘোষণা করে, আমরা তো সিবিএর বিভিন্ন ধরনের নেগেটিভ দিকও দেখেছি। সেবাদানকারী প্রতিষ্ঠানগুলো যদি রাস্তায় আসে, তাহলে মানুষ সেবা পাবে কেমনে? আপনি সব মানুষকে রিপ্লেস করবেন, আগামী দিনে যারা আসবে তারা আবার বিদ্রোহী হবে না? তাহলে এই বিদ্রোহী করতেছেন কেন? আপনি ইন্টেনশনালি এই কাজ যদি করে থাকেন, প্লিজ দয়া করে রাষ্ট্রকে বারবার ক্ষতবিক্ষত করিয়েন না। এই ছোট্ট প্রতিষ্ঠান চালানোর যদি আপনার দক্ষতা, আপনার একনিষ্ঠতা না থাকে, তাহলে please resign yourself. এই দেশের মানুষের আসলে লজ্জাটা আমরা যেটা বলতে চাই, আমরা ভুল করি, আমরা মানুষ হিসেবে প্রতিষ্ঠান চালাতে গিয়ে বিভিন্ন রকম আমরা ভুল করি। ওকে, সরি, I apologize. অথবা আপনারা বলেন আমরা ভুল করেছি, ওকে, আমরা যে কোনো দায়িত্ব নিতে পারি, আমরা ভুল করেছি, আমরা এখানে দাঁড়ানোর দরকার নেই, প্লিজ। আমাদের এত বদলি, এত চাকরি, অমুক সমুক, এগুলো তো কোনো, আমি কোনো কথা বলতে পারবো না, আপনি চাকরি থেকে বহিষ্কার করবেন। What do you mean? আরে এরকম করলে তো আপনার যাবে, তো আপনাকে অ্যাকসেপ্ট করবে না, এদের অভিশাপে তো আপনি জর্জরিত হয়ে যাবেন। Professionally, we want professional treatment, corporate cultural development. আর এটা আপনার বাপের সম্পত্তি না, পল্লী বিদ্যুৎ এটাও আপনাদের বাপের সম্পত্তি না, এটা জনগণের কাছে জবাবদিহি, আমার রাষ্ট্রের কাছে জবাবদিহি। আমাদেরকে এখানে balance of power, accountability and responsibility maintain করতে হবে। If we are not accountable, then it will goes to the negative side. আপনারা এখানে আছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের প্রতি আমি ব্যক্তিগত জায়গা থেকে বলতে চাই, এই আন্দোলনের আমি প্রচুর পরিমাণে বাস্তবিকে দেখতেছি এটার ন্যায্যতা আছে। আমি সরকারকে বলবো, হ্যাঁ, আপনারা অনেক কিছু নিয়ে ব্যস্ত, আল্লাহর রহমতে সিটি কর্পোরেশন নিয়ে ব্যস্ত, নির্বাচন কমিশন নিয়ে ব্যস্ত, তারপর আগামীতে নির্বাচন, মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর, অনেক কিছু নিয়ে ব্যস্ত। এটা ইমিডিয়েট একটা, এটা সমান। এদের কথা শুনেন, এদের।
গণনা ওদেরকে বাড়িতে ফেরত পাঠিয়ে ন্যায্য মনে হলে এটাকে সংশোধন করে যেটা করা দরকার সেটা করেন, কিন্তু এভাবে নির্লিপ্ত থেকে এদেরকে মাসের পর মাস, দিনের পর দিন এখানে স্টে করানোর কোনো দরকার নেই। আপনারা আপনাদের দাবি পূরণের জন্য ন্যায়সঙ্গত উপায়ে ন্যায্যতার সহিত আপনারা চেষ্টা করেন। এবং আমি আবার বলতে চাই, আপনারা কোনো ধরনের উস্কানিমূলক, সাবোটাইজিংমূলক কেউ যদি কোনো কর্মকাণ্ড করে এবং নিজেদের মধ্যে যদি এটা দেখতে পান, দয়া করে এটাকে কন্ট্রোল করবেন। এবং যারা আপনাদের স্যার, ভুল হলেও তাদের কাছে আপনারা দয়াপূর্ণ মেসেজ লেখেন, চিঠি লেখেন, "স্যার, আমরা এতদিন ধরে এখানে আছি, আমরা তো আপনাদের ভাই, আপনি আমার সিনিয়র, আমি জুনিয়র, আমার দাবি যদি অন্যায্য হয়, আপনি দয়া করে বলেন কোন পয়েন্টে।" কিন্তু আমি দেখলাম আরএবি চেয়ারম্যান কারো কথা শুনতে প্রস্তুত না, কারো সাথে বসতেও প্রস্তুত না। পৃথিবীতে না বসে না শুনে কিভাবে একটা প্রতিষ্ঠানের সমস্যা সমাধান করবেন? আবার একজনকে দেখলাম একটা যে তোমার মন কেন? স্যার, আমাদের এই সমস্যা, এই জন্য পরিষ্কার করা হলো। What a shame, man. হ্যাঁ? জি, গোলাম মোস্তফা নামক একজনকে, মানে আপনি এগুলো কি করবেন ভাই? ওখানে কিছু দেখে যে ওখানে ফোকাস করেনি। আমি ফরহাদ মজহারকে দেখলাম ওখানে গিয়ে আর এই সমস্যা সমাধানের জন্য কথা বলতেছে, অথচ এখানে পল্লী বিদ্যুতের কোনো রিপ্রেজেন্টেটিভ নাই। আমি বিশ্ববিদ্যালয়ের একজন, হ্যাঁ, নাম? জি, ওনাকে দেখলাম কথা, they did not allow him to continue this conversation until he finish. Why? আপনি স্টেক হোল্ডারদের সাথে তাদের রিপ্রেজেন্টেটিভ যারা তাদেরকে নেতা বানায় তাদের কথা শুনবেন না, আপনি ভুয়া এক নেতা বানিয়ে রিপ্রেজেন্টেটিভ দাঁড় করাবেন। ভাই, it is a digitalization, আইটির যুগ, ইনফরমেশন টেকনোলজির যুগ। আপনি এখনো যদি এই ধরনের কাজ করেন, তাহলে তো প্রতিষ্ঠানের জন্য নড়বড় হয়ে যাবে। তো আমরা চাই যারা এই প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন এবং আপনাদের পল্লী বিদ্যুতের যারা লিডারশিপ আছে, আপনারা সবাই একটা ভালোভাবে বসেন, কথা বলেন, সমস্যার সমাধানের জন্য চেষ্টা করেন। আমরা আপনাদের পক্ষে কথা বলে যাচ্ছি, কথা বলে যাব। যতদিন পর্যন্ত না এই দেশ থেকে জুলুমের উৎপাদন হবে না, ততদিন পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব প্রতিটি সেক্টরের প্রতিটি মানুষের জন্য। আমরা শুধু আপনাদের কথা বলতেছি এরকম না, আপনারা দেখতে পারবেন যেখানেই কোনো অন্যায় সংঘটিত হচ্ছে সেখানে আমরা কথা বলতেছি। কথা বলার ভিতর দিয়ে আমরা এই রাষ্ট্রের চরিত্র পরিবর্তন করতে চাই।
18 কোটি, 20 কোটি মানুষের এই দেশ, যেখানে শ্রমজীবী মানুষ 18 ঘন্টা পরিশ্রম করে। বাংলাদেশে আমি দেখতে পেয়েছি দুটি প্রতিষ্ঠান, একটি হচ্ছে পল্লী বিদ্যুৎ, আরেকটি হচ্ছে ট্রাফিক। এদের অমানবিক পরিশ্রমের কোনো সীমা নেই। তারা তাদের রাত দিন পরিশ্রম করেও করে যাচ্ছে, কিন্তু এটার অ্যাক্রিডিটেশনের জায়গায় খুবই দুর্বল। আমরা হাতে হাত রেখে আগামীতে যে বাংলাদেশ, নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে চাই। আমি একটা কথা বারবার এমফাসাইজ করতে চাই, ডক্টর ইউনূস হচ্ছে পৃথিবীর সবচেয়ে মর্যাদাশীল একজন ব্যক্তি, সিটিজেন। সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে। আমরা এরকম মর্যাদাশীল মানুষের হাত দিয়ে যে রাষ্ট্র চলে, সেখানে অমর্যাদাকর কোনো কিছু আমরা দেখতে চাই না। আমরা ওনার মর্যাদাকে পুঁজি করে, এটাকে ফেরিওয়ালা করে, ক্যারি করে সারা পৃথিবীতে বাঙালিরা, বাংলাদেশিরা যে শ্রেষ্ঠ জাতি হিসেবে এই বিশ্বের দরবারে আমরা গৌরবোজ্জ্বল ভূমিকায় রাখতে চাই। আমি আপনাদের, আমাকে কথা বলে দেওয়ার জন্য, কথা বলতে সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের যারা লিডার, যারা যোগাযোগ করেছে, কথা সুযোগ দিয়েছে, ধন্যবাদ। আপনাদের প্রতি সহানুভূতি এবং সহমর্মিতা জানাচ্ছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।